আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। তো শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এই কয়েকদিন ওরকম করে কোনো ভ্লগ করা হয়নি, একটু একটু করে ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি। তারপর আমি আজকে ভ্লগটা ক্রিয়েট করেছি, কারণ অনেক দিন ধরে বাসার মধ্যে আছি, একদমই মানে সেই রকম অবস্থা এখন। কারফিউ সারা বাংলাদেশেই চলছে। আর এই যে নেটের লাইন এই ঘরে দিয়ে টিভিটা ওই ঘরে নিয়ে মানে নিয়ে যাওয়া হয়েছে, ওই ঘরে হচ্ছে নেটের ডিশের লাইন দিয়ে দেখা হচ্ছে, যেহেতু নেট নেই। তো এখানে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুম হয়। তারপরে ভাবি আবার ওই দিন হচ্ছে তেল পিঠা বানিয়েছিল গুড়ের, আর এখানে হচ্ছে ঝালের তেল পিঠা, খুবই মজার ছিল। এগুলা খেয়ে একদম গ্যাসের ঘোড়া, মানে সবারই অনেক বেশি গ্যাস্ট্রিকের প্রবলেম। তো যাই হোক, তারপরে অনেক মজার খাবার, মুখরোচক। আর এখানে আলিফ আর হচ্ছে আফরাজ ডান্স করছে, খেলছে। যাই হোক, ওদের সাথে সাথে আর কি সময় যাচ্ছে। আর এরপরে ওরকম করে তো কোনো কিছু আর বাইরে যাওয়া হচ্ছে না, এই জন্য এই টিভির সামনে বসে থাকছি। আর কয়েকদিন অনেক মুভিও দেখা হয়েছে, মানে টিভিতেই যা হচ্ছে সেগুলো দেখা হচ্ছে, ফোন তো আর নেওয়া হচ্ছে না। ফোন কোথায় কি, বাচ্চারা নিয়ে একটু গেম খেলছিল এইটুকু, তাছাড়া আর কিছু নেই। সারাদিন খবর দেখতে দেখতে শেষ, আর একই খবর বারবার, মানে যেটার প্রয়োজন নেই সেটা দেখায়, আর যেগুলো হয়েছে সেগুলো কিছুই দেখায় না। তো কি আর করার, এগুলাই হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। আর এখানে ওই দিন বিকেলবেলা আমি এই জানালা থেকে ওই বিল্ডিংটার একটা ফুটেজ নিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল এখানে দেখতে। লাস্ট আমরা আসার দুদিন আগে আবার একটু একটু করে বৃষ্টিও হচ্ছিল, দুই দিন বৃষ্টি হয়েছে, ভালোই ছিল ওয়েদার, মানে খুব বেশি গরম ছিল না, ওয়েদার বেশ ভালো ছিল। আর ওই বাসার ছাদটাতেও অনেক গাছ আছে, তো দেখতে ভালো লাগছিল। আর এই যে এখন মোটু পাতলুও চলছে, অনেক কার্টুন হচ্ছে এগুলা। তো দিন রাতের বেলা যখন শুতে গেছে, আফরা যখন বলছে কি আমার আংটি পরবে, তো আমার সব থেকে ছোটো আঙুলের আংটিটা ওর বড় আঙুলে দিয়ে দেখি হ্যাঁ হয়েছে, সে আবার পরে পরে ঢং করছিল, তো আমি আবার একটু ফুটেজ নিলাম। আর এখানে আসার পরে আলিফের যত যা কিছু আছে আফরাজের সবই ভালো লাগছে, মানে ওর ওটা অভ্যাস, নিজের যা কিছু আছে ওর কখনোই ভালো লাগে না, মানুষের যা থাকে মনে হয় যে সেটাই সব থেকে ভালো। তারপরে ওর কী কী নিবে সেগুলো লিস্ট, মানে ওর যত রকম কালার পেন্সিল এই সেই, এই যে পানির পটটা এখন তার ভালো লাগছে। এর আগে টাচানটাকে দেখেছিলাম কিন্তু এরকম তো কেনা হয়নি, ভাবছিলাম এর থেকে একটু ছোটো লাগছিল, তো এমনিতেই মনে হলো যে না অন্যরকম নেই। তো দেখলাম যে আলিফের এটা, ভাবি বলছিল যে পানি পড়ে না, লিক হয় না ব্যাগে, ভালো। আফরাজ এরকম করে আবার বসে স্টাইল দেখাচ্ছিল। ওই দিন হচ্ছে সন্ধ্যাবেলা আবার এরকম ডিম দিয়ে রুটি ভেজেছিল, ফ্রেঞ্চ টোস্ট যেটা, তো এটা খাওয়া হলো। আমি আবার একটুখানি টেস্ট করলাম, খুব বেশি খাইনি, আমি এক বাইট নিয়েছিলাম, মনে হয় নাকি নিইনি, মনেই নাই, কারণ অনেক গ্যাস হচ্ছিলো। তো যাই হোক, ওই দিন আবার বিকেলে বের হয়েছিলাম, এটা ছিল মঙ্গলবার দিন। এদিন হচ্ছে আমরা মানে তিন দিন পরে মনে হয় বাসা থেকে বের হলাম।
তো আফরাজের হচ্ছে চশমাটা ফাইনালি হচ্ছে বানাতে দিয়ে দেন বাসা যাওয়ার কথা, বুধবার থেকে বাস চলবে। তো ভাবলাম যে ওটা নিয়ে বুধবার দিন আমরা যাবো, বাট চশমা দিতে দিতে দুপুর, ওই দিন আবার একটু বের হয়েছিলাম মার্কেটের দিকে, এই জন্য আস্তে আস্তে আরও লেট হয়ে গিয়েছিলো। তো কিছু করার নেই, যেহেতু চশমা দিতে লেট, এই জন্য আর কি। তো আমরা এইখানে হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর ভাবি আলিফকে নিয়ে পড়াতে যাচ্ছিলাম। তো একসাথে আমরা বের হয়েছিলাম। লিটন ভাই আবার গ্যাসের টাকা ভরতে গিয়েছিল। তো এই যে এইটা হচ্ছে শেওড়া পাড়াতে তুলি অপটিক্যাল। তো এখানে হচ্ছে চশমা ভালো, লিটন ভাই আলিফের জন্য কিনেছিল, তো এখানেই আসলাম। তো আমরা দেখছিলাম ফ্রেম, অনেক রকম ফ্রেম, তো আফরা যেরকম ইউজ করে সেরকমও ছিল। তো ওটা ওরকম শেপ যেরকম পড়ছে, তো ভাবলাম যে একটু অন্যরকম নেই, এই রেক্টেঙ্গেলস শেপটা ভালোই লাগে, পরলে মানায়, তো মানাচ্ছিল। তো ভাবলাম এরকমই নেবো। আর আফরাজ বলছিল সে ব্লু কালারে নেবো, অন্য কোনো কালার নেবে না। তো ব্লুর মধ্যে ওরকম একটা নিয়ে ওটা বললাম। তো ওই দিন দিবে না, লেট হবে। তো লেট হবে বলছে কি আড়াইটা তিনটার সময় দিবে নেক্সট দিন, মানে বুধবার দিন। তো সকাল থেকে বাস চলার কথা, ও তো আর বাস হচ্ছে লাস্ট তিনটাই, সেটা হচ্ছে পরে জানি। তো ওই দিন আর আমাদের যাওয়াটা পসিবল হয়নি, পরের দিন যেতে হবে। যাই হোক, এই দিন হচ্ছে আমরা ওখানে ঘুরে ফিরে হাঁটাহাঁটি করে কাছে যতগুলো শপিং মল ছিল, মানে এরকম সুপার শপ টাইপ ছিল, ওগুলোতে একটু ভিজিট করলাম। আর আফরাজ একটা খেলনা খুঁজছিল, সেটা কোনোটাতেই ছিল না। তারপরে মানে অনলাইনে সেটা অ্যাভেলেবেল ছিল, বাট আমরা যে একটু অর্ডার করে নিব সেরকম কোনো অপশন নেই, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, এখানে আমরা ঘুরে ফিরে একটু টাইম পাস করলাম। যেহেতু খুঁজছিলাম কিছু পাওয়া যায় নাকি, ভালো কোনো কিছু খোলাও নাই, যেহেতু কারফিউ ছিল ওই জন্য খোলা ছিল না। আর দুটা থেকে পাঁচটা পর্যন্ত শিথিল ছিল, ওইরকম সময় আমরা বের হয়েছিলাম এই জন্য যে প্রয়োজনীয় কাজগুলো সারি, আর পরের দিন যেহেতু বাস চলবে ওই জন্য আর কি যে আমরা যেতে পারবো। বাট সেটা তো আর হয়নি, আরও একদিন আমাদেরকে থাকতে হবে। তো যাই হোক, নেক্সট ব্লগে তো আমি শেয়ার করবো। তো তারপরে হচ্ছে আফরাজকে ওর মামার বাইকে বসে দিয়েছি, আফরাজ মামার বাইকে বসে যাচ্ছে ওদের সামনে, আর আমরা এখানে বাইকে বসে এখন বাসা যাচ্ছি, কারণ কাজ হয়ে গেছে, বাইরে আর থাকবো কি, কারফিউ শিথিলের সময়টাও শেষ হয়ে যাচ্ছে, বাইরে থাকাটা আর ঠিক না। তো এই জন্য আমরা বাসে চলে যাচ্ছি। আর আলিফকে নিয়ে ভাবি আবার একটু পরে বাসা চলে আসবে, এই তো। আর এরপরে আফরাজ ওই যে সুন্দর করে বাইকের পিছে বসে যাচ্ছে। ওর বলছে কি মামার বাইক আছে তাহলে পাপারটা নেই কেন, মানে পাপা কেন নিয়ে আসেনি। এখন ওর কথা হচ্ছে পাপা এখন ওর বাইক নিয়ে ঢাকায় নিয়ে যাবে, ওর নাকি বাইকে বসতে ভালো লাগছে, মানে এতদিন <laughs> বাইকে বসেনি তো এই জন্য বাইক মিস করছে। এই যে এখানে আবার একটু ওয়েট করলো, সে ভালোই, মানে আগে তো আমি পিছনে বসতে দিতাম না, ভয় লাগতো যে ছোটো বাচ্চা বসতে পারবে নাকি, এখন আবার দেখি বসে বেশ ভালোই। তো বললাম যে যাক আমরা আরামে রিক্সায় বসে যাই। আর ঢাকা রিক্সাগুলো খুবই আনইজি লাগে, অটো রিক্সা ওরকম করে পাওয়া যায় না। তারপরে দুই চারটা রিক্সাতে চড়েছিলাম আমরা যখন প্রয়োজনে উঠেছিলাম আর কি, বেছে বেছে পেয়েছিলাম। এরপরে আর কি চলে আসি। আর এদিন পুরি তারপরে পেঁয়াজি এগুলো কিনে নিয়ে আসছিল নিচে থেকে, সাথে হচ্ছে ওটা পেঁপে দিয়েছিল নাকি ভাবি বলছিল। তো আমি এই দিনও খাইনি, কারণ দুপুরে হিউজ খেয়েছিলাম, আর এগুলো খেলেই আমার এমনিতেই গ্যাসের প্রবলেম, এই জন্য আমি একটু স্কিপ করছিলাম। তো যাই হোক, নেক্সট আর একটা দিনের ব্লগই আছে ঢাকার। আমি খুব বেশি যেহেতু ব্লগ করিনি আর বসে বসে বাসায়। তো যাই হোক, হোপফুলি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ওই যে জাহান স্কুল দেখলেন, ওইটার একটা শাখা কিন্তু আমাদের বগুড়াতেও আছে। তো যেহেতু নতুন হয়েছে ওরকম রেপুটেশন হয়নি এখনও, তো বেশ ভালোই হবে হয়তো বা। নেক্সট দিন আমরা কোথায় যাচ্ছিলাম সেটা আমি নেক্সট ব্লগে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।